ও আমি তিন তিনটা বিয়া করলাম, লাস্টিং করলো না। ও তিন তিনটা। প্রথম বিয়া করলাম আমি থানেশ্বর রায়, বাসর ঘরে বউ আমারে করলো অপমান। রাগ করে বোঝাইলাম আমি আর তো পাইলাম না। আমি তিন তিনটা বিয়া করলাম, লাস্টিং করলো না। ও আমি তিন তিনটা।
কি রে হালি, এনে বইয়া কি গান করস?
আর কইস না, মনের কষ্ট দূর করং গান গায়া। তো তুই আজত হঠাৎ গাছের নিচত কে?
আজকা কাজও যাই নাই, তাই তগর এনে দেখা করবার আইলাম।
ও আচ্ছা, বুঝলুম তাই। তো কিসের জন্য আজই আবার কাজত যাস নাই?
বউরে নিয়ে একটু বাংলা সিনেমা দেখার যাইমু, এর লিগা যাই নাই।
টাকা পয়সা থাকলে কত কিনা করা যায়। তুই ঠিকই কছিস রে, আমার বিড়ি খাওয়ার পয়সা নাই পকেটত, আর উনি বউক ধরি যায় বাংলা সিনেমা দেখি। আরে হয় হয়, পয়সা থাকলে কত কিনা শখ হয়। তুই ঠিকই কছিস, পয়সা থাকলে সবে হয়। তোর পয়সা নাই দেখি আজ এই তিনটা বউয়ের মধ্যে একটা বউ নাই। মাইনসি এদি বিয়া টিয়া করিয়া বংশের বাতি জ্বলা শুরু করে দিছে, আর মোর বংশের বাতি জ্বলবে তো দূরের কথা, একটা বউয়ে খুঁজে পাং না।
হালি বইয়া থেকে বউ চাইলে হইব, বউ চাইলে কাজ করা নাগবো।
তুই না হয় কাপড়ের ব্যপসা ধরছিস, মুই এলা কি করি?
তোরাও আমার সাথে চল, সবাই মিলে কাপড়ের ব্যপসা করমু।
তুই না হয় মাথার দুই মণ ওজন নিয়ে ঘুরির পাইস, মুই যদি মাথার দুই মণ ওজন নিয়ে ঘুরং তাহলে না মাথা চুল একটাও থাকবে না।
তাইলে তোর বিয়াও করার লাগবো না, কাজও করার লাগবো না।
আরে করিম রে করিম, একটু ঠাট্টা তামাশা করলুম, এত চেতিস কে তাই?
তাহলে কালকা সকালে আমার সাথে যাইবি। আমি এখন বাড়ি গেলাম।
ঠিক আছে যা তাই। কিরে তুই কি ঘুমালু নাকি? ওটে দাঁড়া হ, চল তাই এলা বাড়ি যাই। চল।
কিরে হালি, তুই আজকা প্রথম আমার সাথে যাইতেছস। আমি জিন্দা যামু, আমার পিছন পিছন ইন্দে আইবি। কোনো বাড়ির বউ ছেড়ি দেখলে উল্টা পাল্টা কথা কইবি না।
ঠিক আছে রে, কোনো টেনশনে করিস না, চল।
চল তাহলে।
মোর মাথার উপরত এত লোড দিছে, ঘাড় মটকে না গেলেই হলে।
দামে কম কাপড় ভালা, আয়ো আয়ো। দামে কম কাপড় ভালা, আয়ো আয়ো।
এই দামে কম কাপড় ভালা, আয়ো আয়ো।
দূর ব্যাংক শালা থেকে এক ক্যাসেট গাবারে লাগছে। মানসি ব্যবসা করলে কত রোমান্টিকের কথা কয়, আর উনি একটা কথা পাইছে, দামে কম কাপড় ভালো, আইসো আইসো। ভাল কিছু ডায়লগ দিবার পাইস না যাতে কথার সাথে মিল থাকে।
আমি তো প্রতিদিন এই ডায়লগ দিয়ে কাপড় বিক্রি করি।
ওইটা না দেখিরে লাগছং, সারাদিন চলে গেল, কাপড় বিক্রি করিম তো দূরের কথা, একটা গেঞ্জিও বিক্রি করি পারুম না।
তুই আজকে আমার সাথে আয়, আমার শনি লাগছে। জানি না বাকি দিনগুলো যে কিভাবে কাটবো।
হ্যাঁ, কথায় আছে না, নাচির না পাইলে আগিনার দোষ, এটা কইছে দশা তোর।
চল দে আজকে বাড়ি যাই আর কি।
চল চল। কালি মুই তোর পাশত ছিলুম, আজি তুই মোর পাশত থাকবো।
আলি তাহলে ডায়লগটা দিব কেডা?
মুই তোর ডায়লগ আর না শুনো, ডায়লগের তো রসকস কিছুই নেই।
ঠিক আছে, কত তুই।
আইসেক মোর পাশত পাশত। কাই নিবেন ছায়া ব্লাউজ খোল, কাই নিবেন ছায়া ব্লাউজ খোল।
কি কি আছে তোমার কাছে?
নতুন নতুন আইটেমের জিনিস আছে, তোমার কি লাগবে সেইটা কও।
দেখো কি কি নতুন আইটেম।
অনেক কিছু আইটেম। প্রথমে ছায়া ব্লাউজ খোল।
কি কলু, ছায়া ব্লাউজ খোল? মোক তুই ছায়া ব্লাউজ খুলির কথা কবার লাগছিস? তারা বাজি, তোমার একদিন কি আমার একদিন।